স্পেন প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা যারা স্পেনের ভাষা শিখতে চান একদম নতুন, তারা সকলে কিভাবে স্পেনিশ ভাষা শেখা শুরু করবেন সেগুলো আজকে আমরা শেখাবো। তাই সকলে অবশ্যই আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরুতে আরেকটি কথা বলি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা প্রথমে কয়েকটি শব্দার্থ শিখব, তারপরে বাক্য শেখাবো আজকের ভিডিওতেই। তো আমাদের প্রথম শব্দটি আছে ডকুমেন্টস। ডকুমেন্টস বা কাগজপত্র, এটাকে আমরা স্পেনে বলি ডকুমেন্টোস। স্পেনিশ শব্দার্থ ডকুমেন্টোস মানে হচ্ছে ডকুমেন্টস। এরপর আছে পাসপোর্ট। পাসপোর্ট এটাকে আমরা স্পেনে বলি পাসাপর্তে। স্পেনিশ শব্দার্থ পাসাপর্তে মানে হচ্ছে পাসপোর্ট। আমাদের পরবর্তী শব্দটি আছে বাড়ি। বাড়ি এটাকে আমরা স্পেনে বলি ওগার। স্পেনিশ শব্দ ওগার মানে হচ্ছে বাড়ি। তো বাড়ির পরবর্তীতে আমরা কি শিখব? এখানে আমরা শিখব আমি। ধরুন আমি নিজেকে বলতেছি যে আমি, এটা বলতে গেলে আমরা স্প্যানিশ ভাষাতে বলি সোই। স্প্যানিশ শব্দার্থ সোই মানে হচ্ছে আমি। আমির পরবর্তীতে আমরা কি শিখব? এখানে আমরা শিখব তুমি। তুমি বা আপনি, এটাকে আমরা স্পেনে বলি তু। স্প্যানিশ শব্দার্থ তু মানে হচ্ছে তুমি। তো বন্ধুরা, আমি শিখলাম সই, তুমি শিখলাম তু। এরপর আমরা শিখব কাজ। কাজ এটাকে আমরা কি বলি? এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলি ত্রাবাখার। স্প্যানিশ শব্দার্থ ত্রাবাখার মানে হচ্ছে কাজ। তো বন্ধুরা, কাজের পরবর্তীতে আমরা এখানে শিখব টাকা। টাকা এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলি দিনেরো। স্প্যানিশ শব্দার্থ দিনেরো মানে হচ্ছে টাকা।
টাকার পরে আমরা কি শিখবো এখানে? দেখুন, এই যে আমরা কাজ করি, টাকা বলি, আমরা কিন্তু কাজ করে বেতন নেই বা স্যালারি নেই। তো বেতন বা স্যালারি এটাকে স্পেনে বলা হয় সালারিও। স্পেনিশ শব্দার্থ সালারিও মানে হচ্ছে স্যালারি। এরপর আমরা আরেকটি শব্দ শিখব, সেটা হচ্ছে আমার। কোন একটা জিনিস আমার, আমার এটা বলতে গেলে আমরা স্পেনে বলি মি। স্পেনিশ শব্দ মি, মি মানে আমার। তো বন্ধুরা, প্রথম ধাপে এই শব্দগুলাকে স্ক্রিনশট মেরে নিন বা খাতায় লিখে নিন। এরপর আরো কিছু শব্দ শেখাবো, যেমন দরকার। দরকার এটাকে আমরা স্পেনে বলি নেচেসিদাদ। নেচেসিদাদ মানে হচ্ছে দরকার বা প্রয়োজন। এরপর আমরা কি শিখব? খাবার। আমরা যে খাবার খাই, খাবার এটাকে আমরা স্পেনে বলি আলিমেন্তো। স্পেনিশ শব্দ আলিমেন্তো মানে হচ্ছে খাদ্য। তো বন্ধুরা, খাদ্যর পরবর্তীতে একটি শব্দ রেখেছি, সেটা হচ্ছে শরীর। শরীর বা বডি এটাকে আমরা স্পেনে বলি কুয়েরপো। স্পেনিশ শব্দার্থ কুয়েরপো মানে হচ্ছে শরীর। শরীরের পরবর্তীতে কি শিখব? শরীরের পরবর্তীতে এখানে আমরা শিখব ক্লান্ত। দেখুন, আমরা যে ক্লান্ত বোধ করি, ক্লান্ত এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলি কানসাদো। স্পেনিশ শব্দার্থ কানসাদো মানে হচ্ছে ক্লান্ত। এরপর এখানে আমরা রেখেছি ভাষা। ভাষা এটাকে স্পেনে বলা হয় ইদিওমা। ইদিওমা মানে হচ্ছে ভাষা। ইংরেজিতে আমরা যেমন ল্যাঙ্গুয়েজ বলি, ইতালিতে বলা হয় লিঙ্গুয়া, বাট স্পেনে এটাকে বলা হয় ইদিওমা। এরপর আমরা শিখব জানা। জানা এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলি সাবের। স্প্যানিশ শব্দার্থ সাবের মানে হচ্ছে জানা। জানার পরবর্তীতে এখানে আমরা রেখেছি বোঝা। বোঝা ইংরেজিতে আমরা যেমন আন্ডারস্ট্যান্ড বলি, বাট স্পেনে এটাকে আমরা বলি এন্তেন্দের। স্প্যানিশ শব্দার্থ এন্তেন্দের মানে হচ্ছে বোঝা।
আমাদের পরবর্তী শব্দটি রেখেছি শেখা। শেখা এটাকে আমরা স্পেনে বলি আপ্রেন্দিয়েন্দো। আপ্রেন্দিয়েন্দো মানে হচ্ছে শেখা। তো আমরা এখানে আরেকটি শব্দ শিখব, সেটা হচ্ছে ধন্যবাদ। দেখুন আমরা দৈনন্দিন জীবনে ব্যবহার করি এটা, গ্রাসিয়াস। স্পেনে এটাকে আমরা বলি গ্রাসিয়াস। ধরুন একজনের সাথে কথা হয়েছে, কথা শেষেও আমরা গ্রাসিয়াস বলি, বা ধন্যবাদ তো জানেনই, thank you, এটাকে আমরা কত জায়গায় ব্যবহার করি। তো যাই হোক, এখন আমরা কিছু কথোপকথন মানে বাক্য শেখাবো। যেমন ধরুন আমি কাউকে হ্যালো বলতেছি, তো হ্যালো এটাকে স্পেনে বলা হয় ওলা। স্পেনিশ শব্দার্থ ওলা মানে হচ্ছে হ্যালো। এরপর আমরা শিখব শুভ সকাল। শুভ সকাল বা গুড মর্নিং বলি, এটাকে স্পেনে বলা হয় বুয়েন দিয়া। বুয়েন দিয়া মানে হচ্ছে শুভ সকাল, বুয়েন দিয়া। এরপর আমরা শিখব আপনি কেমন আছেন। আপনি কেমন আছেন বা তুমি কেমন আছো, এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলি কোমো এস্তাস। কোমো এস্তাস মানে হচ্ছে আপনি কেমন আছেন বা তুমি কেমন আছো। তো বন্ধুরা, আমরা শিখে নিলাম কোমো এস্তাস। এরপর আপনাকে যদি কেউ বলে কোমো এস্তাস মানে আপনি কেমন আছেন, অবশ্যই আমরা কি বলি যে আমি ভালো আছি। তো ধরুন আপনি বললেন যে আমি ভালো আছি, এটা কিভাবে বলবেন? এটাকে স্প্যানিশ ভাষাতে আমাদেরকে বলতে হবে, কি বলতে হবে? Estoy bien। Estoy bien। Estoy মানে আমি বুঝিয়েছে, বিয়েন মানে ভালো। এস্তোই বিয়েন, আমি ভালো আর আমি ভালো আছি মানেটা কিন্তু একই। তো বন্ধুরা, এরপর আমরা আরেকটি বাক্য শিখব। ধরুন আমি কোনো একটা কাজ করি, তো আমি বলতেছি যে এটা আমার কাজ। এটা আমার কাজ, এটার স্প্যানিশ আমরা বলবো এস্তে, এস্তে es mi trabajo। Este es mi trabajo। অনেকে আমরা বলি এস্তে es mi trabajo। তো যে যেটা বলেন সমস্যা নাই, বাট আপনি দেখবেন যে আপনার কথাটা তারা বুঝলেই হচ্ছে মানে হবে, বা আপনি তাদের কথাটা বুঝতে পারলেই হবে। তো যাই হোক, আমরা আরো কিছু গুরুত্বপূর্ণ শব্দার্থ দিব, যেমন কোথায়। কোথায় এটাকে আমরা স্পেনে বলি দোন্দে। স্পেনিশ শব্দার্থ দোন্দে মানে হচ্ছে কোথায়।
এরপর কি শিখব? কিভাবে। কিভাবে বা কেমন, এটাকে আমরা স্পেনে বলি কোমো। স্পেনিশ শব্দার্থ কোমো মানে কেমন বা কিভাবে। তো ভিউয়ার্স, কেমন বা কিভাবে শিখলাম। এরপর আমরা শিখব কত। কত এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলি কুয়ান্তো। স্পেনিশ শব্দার্থ কুয়ান্তো মানে হচ্ছে কত। কোমো মানে কিভাবে, দোন্দে মানে কোথায়। এরপর আমরা শিখব কি কখন। কখন কাজ থেকে এসেছো, কখন কাজ করবে, কখন এটা বলতে গেলে আমরা স্পেনে বলি কুয়ান্দো। দেখুন ইতালিতেও সেম শব্দ ব্যবহার করে এই দুইটা, কুয়ান্তো মানে কত, কুয়ান্দো মানে কখন। তবে স্পেনেও আমরা বলি, তবে স্প্যানিশ বানামটা একটু ভিন্ন, মানে আলফাবেট ভিন্ন। যাই হোক, এরপরে আছে কি বিয়েন। বিয়েন মানে হচ্ছে ভালো। স্প্যানিশ শব্দার্থ বিয়েন মানে ভালো। ভালোর পরবর্তীতে এখানে আমরা শিখব পুলিশ। আমরা পুলিশ বলি, এটাকে স্পেনে বলা হয় পলিসিয়া। স্প্যানিশ শব্দার্থ পলিসিয়া, পলিসিয়া মানে পুলিশ। পুলিশের পরবর্তীতে আমরা কি শিখব? পুলিশের পরবর্তীতে আমরা এখানে শিখব সরকার। সরকার এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলি গোবিয়ের্নো। স্প্যানিশ শব্দার্থ গোবিয়ের্নো মানে হচ্ছে সরকার। তো ভিউয়ার্স, সরকার এর পরবর্তী শব্দটা আমরা রেখেছি ঠিক আছে। কোন একটা কাজ করতেছেন, ইংরেজিতে আমরা যেমন বলি ওকে, ওকে মানে ঠিক আছে। তো স্পেনে এটাকে বলা হয় বুয়েনো। বুয়েনো শব্দের অর্থ ঠিক আছে। তো বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে, যদি কিছু শিখতে পারেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।